জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময়ে আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি।
এবং আপনি চেষ্টা দেবেন না, আমরা মনে করব শুধু।
পাড়া মহল্লায় আন্দোলন শুরু হবে। এই আন্দোলন শুরু হলে শেষ হবে না। আপনারা অপরাধ করবেন, আপনারা অপরাধী হবেন, দেশের টাকা লুট করবেন, আর আপনাকে চোর বলতে পারবেন না, আপনারা বিচার করা যাবে না। আপনারা কি পাইছেন? আপনারা এখনো সময় আছে, আপনারা অপরাধ স্বীকার করে, আপনারা অপরাধ স্বীকার করে আপনারা শাস্তি নিয়ে আপনারা এখনো দেশকে বাঁচান। সুমন ভাইকে সহযোগিতা করেন। সুমন ভাই তো কাউকে চাঁদাবাজি করতেছে না। আপনারা কি জানেন যে কোন অপরাধীর কাছ থেকে সুমন ভাই কোনো টাকা পয়সা নিছে? জানেন? কিন্তু অনেকে অফার দিয়েছে, অফার দিলে তো উনি অফার গ্রহণ করেন নাই।
হুমকি দিয়েছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। ব্যারিস্টারকে হুমকি দেওয়ার সাহস তোমাদের কি করে হলো? আমরা তো তা সিলেটের মানুষ জাগ্রত আছি, সারা বাংলাদেশের মানুষ জানে ব্যারিস্টার কি। ব্যারিস্টারের সমান সবার যোগ্যতা এখনো হয়নি। ব্যারিস্টার উঠে এসে খাড়া হয়েছে মানুষের জন্য। ব্যারিস্টার সমাজসেবক একজন মানুষ ছিলেন, মানুষের জন্য যে কাজ করে গিয়েছেন তা গোটা বাংলাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে গেছে ব্যারিস্টারের কাজ। তাই ব্যারিস্টারকে সহ্য করার ক্ষমতা সবার হয় না, তাই ব্যারিস্টারকে সবাই সহ্য করে নিতে পারছে না, তাই ব্যারিস্টারকে অনাথে হুমকি দিচ্ছে।
কেউ কিন্তু কথা বলেনি। যখন পত্রপত্রিকায় রিপোর্ট আসলো তখনই কিন্তু barrister sumon ভাই উনি হাইকোর্টে রিট করেছিলেন। barrister sumon যদি হাইকোর্টে রিট না করতেন তাহলে আমার মনে হয় না এই বিষয়টি দুদক তদন্ত করত। সাম্প্রতিককালে যে কয়েকটি ইস্যু নিয়ে দুদক কাজ করছে, কোনো বিষয় যেমন বেনজির বলেন, মতিউর বলেন, আর যে আরেকটা ছাগল কাণ্ডের সব বিষয়ে কিন্তু এই যে ডিআইজি যেটা আসছে জামিল, সব বিষয়ে কিন্তু শুধুমাত্র সংবাদপত্র আসার কারণে কিন্তু এগুলো দুদক কাজ করছে। দুদক কিন্তু নিজের পক্ষ থেকে এগুলো কোনো কাজ করেনি। দুদক মূলত একটা নাম সর্বস্ব একটা প্রতিষ্ঠান, দুদক নিজের উদ্যোগে কোনো কাজ করে না। এই যে ব্যারিস্টার সুমনের পিছনে যে বিষয়টা যেটা হচ্ছে যে ঘাতকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, আজকে যে বিভিন্ন টেলিভিশনে barrister sumon ঢাকায় বলেছেন যে কিভাবে এই বিষয়গুলো হচ্ছে, ঘাতকরা মাঠে নেমেছে, অলরেডি একজন তার সাথে সরাসরি কথা বলেছে। এই বিষয়টা অবশ্যই সরকারের বিভিন্ন সংস্থায় গুরুত্ব সহকারে নজর দিয়ে এর পেছনে যারা আছেন নেপথ্য নায়কদের বের করে এনে এদেরকে বিচারের মুখোমুখি করা উচিত।
ওনাকে মারার জন্য একটা উচ্চ মহল থেকে একটা টিম গঠন করা হয়েছে। উনি যে কোনোভাবে উনি জানতে পারছে এবং ওনাকে হুমকি দেওয়া হয়েছে। এর জন্য আমরা সিলেটবাসীর পক্ষ থেকে আমরা এটা জোর প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণা জ্ঞাপন করছি। এই জন্য একটা মানবিক লোককে যদি আমাদের সমাজ থেকে আমরা এভাবেই হুমকি দামকির মাধ্যমে আমরা হারিয়ে ফেলি, তা আমাদের অনেক সমস্যা হবে। উনি সবসময় এই দেশের জনগণের কল্যাণে, এই দেশের সাধারণ মানুষের কল্যাণে সবসময় সরব। আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে স্থানীয় প্রশাসন, জাতীয় প্রশাসনকে জানাতে চাই, এই ধরনের ব্যবস্থার বিরুদ্ধে ওনারা যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন, যাতে ওনাকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে ভবিষ্যতে যেন আর ওনাকে কোনো ধরনের হুমকি দেওয়া না হয়।
রক্ষা করার জন্য মাধবপুর চুনারুঘাট নয়, সারা বাংলা।
যেরকম আমি সুমন ভাইকে ভালোবাসি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ তার ফ্যান ফলোয়ার আছে, তারাও ভালোবাসে। যারা আছেন সবাই দেখছেন, সে বলেছে রেনকোট নাই, 1000 রেনকোট দিছে 3 দিনের মাথায়। আমি তার প্রত্যেকটা Facebook পেজে আমি তাকে ফলো করি, তাকে আমি অনেক ভালোবাসি।
সন্ত্রাসী বাহিনীদের হাত থেকে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমরা রক্ষা করব বৃহত্তর sylhet বিভাগের সাধারণ জনগণ। আমরা পাশে আছি, থাকবো।
আমরা sylhet বিভাগের মানুষ জোর হাত দিয়ে, বড় জোর হাত দিয়ে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি ব্যক্তিগতভাবে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার দিয়ে বিশেষ একটি নিরাপত্তা ব্যবস্থা দিয়ে দেন আমাদের barrister sumon ভাইয়ের জন্য। আজকে আপনি একমাত্র আমাদের শেষ আশ্রয়স্থল, আমাদের আর বলার জায়গা নাই।
মদতদাতা, সন্ত্রাস জঙ্গিবাদের মদতদাতাদের স্পষ্ট হুঁশিয়ারি করে দিতে চাই, এদেশের জনগণ কখনো সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং দুর্নীতিবাজকে বরদাস্ত করবে না এবং যে কোনো মূল্যে এ সকল ষড়যন্ত্রকে প্রতিহত করবে এদেশের সকল জনগণকে সঙ্গে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে জননেত্রী শেখ হাসিনা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং সকল ষড়যন্ত্রকে প্রতিহত করতে পারবো।